ফেসবুকে এখন সান্ডার ট্রেন্ড চলছে। কফিলের ছেলে এবং সান্ডা শব্দ দুটি ভেসে বেড়াচ্ছে ফেসবুকের হোম পেজ রিলসে। কফিল শব্দটি দিয়ে বোঝায় মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে। তাদের ছেলেদের ঘিরে এখন নানা রসিকতা ও আলোচনা চলছে। আর এই আলোচনার সঙ্গে জড়িয়ে গেছে সান্ডা নামক একটি প্রাণী। এই সান্ডার বিরিয়ানি নাকি কফিলের ছোট ছেলের খুব পছন্দ। এই ট্রেন্ড এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ভ্লগারের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন। অবসর সময়ে তারা ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। তারই মধ্যে একজন জনপ্রিয় ভ্লগার হলেন আব্দুল মান্নান। ফেসবুক প্রোফাইল অনুযায়ী তিনি সৌদি আরবের দাম্মামে থাকেন এবং পেশায় ছাগল, উট ইত্যাদি চড়ান। তার ভিডিওতে প্রায়ই দেখা যায় গাধা, উট, ছাগল আর কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড, যাকে সবাই বলেছেন সান্ডা। আব্দুল মান্নানের একটি রিলসে দেখা গেছে এই সান্ডা ফোঁস ফোঁস করছে। তিনি বলছেন, ও ভাই রে ভাই, সাপের মতো ফস ফস করে দেখেন, ওয়াও অসাধারণ। এটুকু বলার সঙ্গে সঙ্গেই সান্ডা ফোঁস করে ওঠে। ভিডিওটি এখন পর্যন্ত 6.8 মিলিয়নের বেশি মানুষ দেখেছেন। যেভাবে ভিউ বাড়ছে, শীঘ্রই এই ভিডিও 10 মিলিয়ন ছড়িয়ে যেতে পারে। ভিডিওটি ব্যাপকভাবে শেয়ারও হচ্ছে। সান্ডা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা।
Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.